আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখে অবশ্যই আপনাদের একটা সুন্দর মতামত কমেন্ট করে জানাবেন আর একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। অনেকেই জানতে চান যে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট কত পেয়েছি, সে বিষয়ে অবশ্যই কথা বলবো। আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি কি না সে বিষয় নিয়েও কথা বলবো। আমি কেন ইউটিউবে কাজ করতে আসলাম সে বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। তো এই ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি এখানে জলপাইয়ের আচার বানানোর জন্য জলপাইগুলোকে একটু সেদ্ধ করে নিলাম। কোনো প্রকার পানি না দিয়েই প্রেশার কুকারে জলপাই ধোয়ার পরে যে হালকা পানি লেগেছিলো সেটা দিয়েই সিদ্ধ করে নিয়েছি। অনেকে অনেক রকমভাবে আচার বানায়, এক একজনের রান্নার স্টাইল, এক একজনের আচার বানানোর স্টাইল এক এক রকম। আমি খুব সাধারণভাবে আচারটা তৈরি করছি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। তার মধ্যেও আমি 5 কেজি জলপাইয়ের আচার বানিয়েছি, 2 কেজি 2 কেজি করে এক একবার। আমার এই আচারটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, এই জন্য আমি খুব সিম্পলভাবে এবং তাড়াতাড়ি করে আচারটা বানিয়ে নিচ্ছি। অনেকে এভাবে সেদ্ধ না করে অনেক রকমভাবে আচার বানায়। আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এভাবে সব ধরনের মশলা দিয়ে নিচ্ছি, নিয়ে আচারটা তৈরি করছি। তো যাই হোক, অনেকেই অনেক রকম কমেন্ট করে এবং অনেকে আত্মীয় স্বজনরা অনেক রকম বিষয় জানতে চায় যে ইউটিউবে কাজের কেমন কি। তো ইউটিউবে কাজ করলে যে সবাই খারাপ এটাও নয়, এবং ইউটিউবে কাজ করলে যে সবাই টাকার জন্য কাজ করে শুধু সেটাও না। এখানে অনেক রকম মানুষ আছে, ভালো মন্দ সব জায়গাতে আছে। আমাদের উচিত ভালোটা গ্রহণ করা আর খারাপটা ত্যাগ করা। তবে আমার কাছে ইউটিউবের কিছু জিনিস ভালো লাগে, এজন্য আমি ইউটিউবে কাজ করছি। আমি এখানে ভালো কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেগুলোতে সমাজের উপকার হবে, অনেক মানুষের হয়তো উপকার হবে, আমারও একটু ভালো লাগবে আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করতে। এই জন্য আমি চ্যানেলটা ওপেন করেছি, অনেকটা শখের বশেই, কিন্তু মানুষের সাথে কোনো রকম খারাপ ব্যবহার না করে, খারাপ কাজ না করে, ঘুরে না বেড়িয়ে, অকারণে গল্পগুজব করে, পরচর্চা করে সময় না কাটিয়ে আমি ছোট ছোট রান্নার ভিডিওগুলো যদি শেয়ার করতে পারি আপনাদের সাথে এবং আমার মনের কথাগুলো সমাজ নিয়ে, পারিপার্শ্বিক বিষয় নিয়ে সেগুলো শেয়ার করতে পারি, এটা মনে হয় অনেক ভালো।
এই জন্য আর কি আমি ইউটিউবে কাজ করতে চাই। আরও অনেক বিষয় আছে, সেগুলো আগামী অনেক ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট আরও ভিডিও আসবে ইনশাল্লাহ, এবং সেগুলোতে আমি আরও ডিটেলস আপনাদের সাথে কথা বলবো এসব বিষয়গুলো নিয়ে। অনেকেই জানতে চান যে ইউটিউবের আমি কোনো পেমেন্ট পেয়েছি কি না এবং ফার্স্ট পেমেন্ট পেলে সেটা কত পাওয়া যায়। আসলে আমি এখনও কোনো পেমেন্ট পাইনি, তবে ইনশাল্লাহ আগামীতে পাবো। আমার সাবস্ক্রিপশন কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও ওয়াচ টাইম কমপ্লিট হয়নি। সবাই পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।